নাটক আমি কেন করি, আমি কেন এই হ্যালো করি, আমি কেন অভিনয় করি? অভিনয় কেন করি? কারণ তো ছেলেপিলে পরিমণি, শাবনূর, পূর্ণিমা, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম সব দেখে, তো ওকে একটু ঠেকানোর জন্য আমি করি, বোঝেননি? এইগুলো যদি দেখা বন্ধ করে দেয় তা আমারটাও বন্ধ করে দেবে, কিন্তু ওর থামাতে পারছি না তো। ও আমারটা না পারলে ও তো শাবনূরের পিছনে পড়ে থাকছে, কথা কয় না। তো আমি যে 5টা মিনিট অন্তত ওর এই হ্যালো বললে থামাই রাখলাম, আমি মনে করি এটা আমার সফলতা, ঠিক না বে ঠিক? অন্তত 5টা মিনিট হইলেও তো তার ব্রেক রাখলাম, খারাপ কাজ থেকে বিরত রাখলাম। আজকের এই মাহফিল, অনেকেই বলে মাহফিল দিয়ে লাভটা কি? লাভ হলো এই লোকগুলো এখন আপনারা বলেন যদি এই মাহফিলে না বসে থাকতেন, হয় চায়ের দোকানে থাকতেন, নাই বিড়ি টানতেন, নাই গাঞ্জা মারতেন, এরকম না? অনেকেই আছে না এখানে? কারা কারা হাত উঁচু করেন? ও আছে পাগল, এত ভালো মানুষ দুই একটা আছে। তো যাই হোক, তো আল্লাহ সেই কাজ থেকে অন্তত কিছু সময় হইলেও আল্লাহর কাছে রেখে দেস না। আমরা হুজুররা টাকা নিয়ে আইছি, আমাকে জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমাদের পরকালে হয়তো বাটাম টানতে পারে, এটা ঠিক, কিন্তু আপনারা যে মুক্তি পাবেন, নিরাপত্তা আছে, এটা গ্যারান্টি, বোঝেননি? এটা কিন্তু গ্যারান্টি। ইমাম সাহেবের নামাজ পড়াতে গিয়ে হঠাৎ করে পেতে দিতেছে, আস্তে করে ব্রেক মেরে ছেড়েছে, কেউ বুঝতে পারেনি, উনিও কাউকে কিছু বলেনি, নামাজ পড়ে এসলো, পিছনের মুসাল্লিদের নামাজ হবে না? হবে না। ইমাম সাহেব সবাই দায় ঘাড়ের পান নিয়ে নামাজ পড়া দিল, মুসাল্লিদের কিন্তু কোনো অসুবিধা, কারণ ও আস্তে করে ব্রেক করে ছাড়ার কারণে কেউ টের পায়নি। তো আর আমার তো বিশ্বাস যে এরম হয় না তা না, কথা কয় না। আমি কোনোদিন কোন ইমামের দেখলাম না যে যেই উজু করে আসতি, মানে ও মান সম্মান হয়তো উজু করে না, আমার ধারণা আর কি। যদি আমার ধারণা ভুল হয় তাহলে অসুবিধা নেই, কিন্তু এটা হবে না এটা আমি মনে করি না। আর আল্লাহর ভয়টা এমন হইতে হবে যে ইমাম সাহেব পেতে দিয়েছে ও কিন্তু চলে আসতে হবে, ও চলে আসবে। কারণ কি? কারণ আল্লাহর ভয়, এতগুলো লোকের দায় কাঁধে কেন নেবে, ঠিক না? তো যাই হোক, যদি নাও আসে মুসাল্লিদের নামাজ হবে না? হবে না। কবির বিন সামাদের আব্দুল হাই সাইফুল্লাহর উপরে যেই বাটাম যা খায় খাক, আপনাদের কোনো অসুবিধা নেই।